বন্ধুরা দেখো, এই যে আজকে বৃষ্টি হচ্ছে, সেই ভোরের থেকে সূর্য ওঠেনি, কিন্তু সূর্য ওঠেনি। আর বাবু আজকে বলে কিনা সকালে উঠে, মা ব্রাশটা কোথায়, আমি ব্রাশ করব। যাকে ব্রাশ করানোর জন্য কতবার করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হয়, আবার কত আদর করা হয়, মারা হয়, ব্রাশ করে না। আজকে সে নিজের থেকে বলে কিনা মা ব্রাশ করব। তো এই যে এক গাড়ি হয়েছে, এটা না এক গাড়ি না, ডিমের ঝোল, আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝোল।
এক কারি নয়, ডিমের ঝোল।
এটা এক গাড়ি না, এটা হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, আর হচ্ছে শাকের চচ্চড়ি, শুকনির সাথে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছে। আর বাদ বাকিগুলো এখন বাতিল যাও। দেখো সবুজ, লাল, লাল আর হলুদ আর সাদা, সব রকম মিক্সিং। তো এই যে চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে, চিকেনটা ধুয়ে রেখেছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, হালকা হালকা ভিতরে আছে। আর এখানে এই যে পেঁয়াজ, টমেটোটা এখনো কাটিনি, টমেটোটা কেটে নেবো। আর অর্ধেকটা ডিমে দিয়েছিলাম, সেই টমেটোটা আছে। তো এই টমেটোটা গলা বসা লাগছে।
গলা বসে গেছে নাকি? আওয়াজ আসছে না তো গলাতে।
আর এদিকে তো মশলার ইয়ে করছে, তোমার মশলাটা করে নিচ্ছে, আর আমি এদিকে টমেটোটা কুচিয়ে নিই। তো এই যে এখন চিকেন কষাটা বসিয়ে, মানে চিকেনটা বসিয়ে দিয়েছি, কষা হচ্ছে এখন। এই যে দেখো টমেটো, আলু আর চিকেন, আর কিছু দিইনি, এক্ষুনি দিলাম চিকেনটা, এখনো সেভাবে কষা হয়নি, চিকেনের জল বেরোচ্ছে এখন। ঝাল ঝাল চিকেন কষা। তো এটা আজকে কষা করবো না, চিকেনের ঝোল হবে। আর আমাদের বাড়িতে চিকেনটাই হয়, কারণ অন্য কোনো মানে যেমন ধরো খাসির মাংস, পাঁঠার মাংস, এসব তো আমাদের বাড়ি খায় না, কেউ খায় না আমরা, তার জন্য শুধু চিকেনটাই হয়, তাই চিকেনটাই তোমাদের দেখায় শুধু।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে তো সকালে থেকে দুপুরে একটুখানি ভিডিও নেওয়া হয়েছিল, বেশি ভিডিও নিতে পারিনি। কারণ কি বলতো, আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি থামেনি আজকে, বাইরে বেরোতেও পারিনি। আর রান্না বান্নার যা একটু ভিডিও দেখানো হয়েছে, ঠান্ডা এই বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডাটাও লেগেছে, সবার বাড়ি সবার ঠান্ডা লেগে গেছে। তো বৃষ্টির জন্য সারাদিন ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যাবেলায় এখন একটু বৃষ্টিটা শেষ, আর কারেন্টও ছিল না জানো, আমাদের সারাদিন কারেন্ট ছিল না। হয়তো এই যে হালকা হালকা হাওয়া হচ্ছিল তো কোথাও কিছু হয়েছিল, কারেন্টটা এরকম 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 যাচ্ছে আসছে, সারাদিন এরকম হলো। তারপর ডকেট করা হলো, তারপরে অনেকক্ষণ পর কারেন্ট এসেছে, মানে বিকেলের দিকে কারেন্ট আসলো। তার জন্য আর ভিডিও করা হয়নি। আর চারিদিক তো মেঘ লেগে আছে, অন্ধকার হয়েছে, বৃষ্টিটা আর সারাদিন বৃষ্টি পড়ছে, অন্ধকারের জন্য ভিডিও সেরকম হবে না, তার জন্য আর ভিডিও করিনি। তাই এই যে সন্ধ্যাবেলায় কারেন্ট আসলো, তারপর থেকে ভিডিওটা স্টার্ট করলাম আবার। দিয়ে এখন সন্ধ্যাবেলায় আমাদের দেখো সুজি হবে, তাই দু প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, আর এখানে একটা এলাচ নিয়েছি আর দুটো তেজপাতা। তো সুজি বানাবো, আর সাদা তেল একটুখানি তেলে হালকা করে ভেজে নিলে নাকি ভালো হয় সুজি, একটু ভেজে নেবো, না ভাজলেও হবে, এমনি শুকনো খোলায় ভেজে নিতে পারি, তো একটুখানি নেবো। তো গ্যাসটা ধরিয়ে দিই। আর সারাদিন তো বাইরের দিকে বেরোয়নি কিছু না, সারাদিন এই বিছানায় শুয়ে কি ল্যাদ খাই না কি বলে, বিছানায় শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। দিয়ে কারেন্টও ছিল না, কারেন্টটা অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় ধরো 3-4 ঘন্টা কারেন্ট ছিল না, তার জন্য ভিডিও করিনি। তো এখন সন্ধ্যার সময় হঠাৎ ঘরে সুজি আছে দু প্যাকেট, অনেকদিন আগেই নিয়ে আসা হয়েছিল, মা এনেছিল অনেকদিন আগে, বলেছিল মাকে সুজি খাবো, না মা এনেছিল না ভাই এনেছিল, যাই হোক হবে সুজি দুটো ভাই নিয়ে এসেছিল মনে হয়। দিয়ে সুজিগুলো দেখলাম যে মিটকেসে ভরা আছে, তো সুজিগুলো বার করে নিলাম, দিয়ে তাই সুজি বানাবো। আর দুটো দুরকম সুজি দেখো, এক না একটা গণেশ সুজি আর একটা কি হনুমানতা না কি বলছে, দুটো দুরকম, একটা গণেশ আর একটা হনুমান।
একটা হনুমান একটা গণেশ,
তো এই যে দুটো সুজি এখন বানিয়ে নেব, তার জন্য এই যে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার দেব শুকনো খোলায় তেজপাতা আর এলাচটা, এলাচটা ফাটিয়ে দেবো, তাহলে ভালো সেন্ট হবে। বাবা খুব জোর দিয়ে দিয়েছি, এই তো ফাটছে না তো,
ঘুষি মার একটা,
কি অবস্থা, তেজপাতাটা গেল হচ্ছে না কেন, অনেকক্ষণ পর ইয়ে হয়ে গিয়েছে। তেল দেবো একটু, না এমনি শুকনো বাজু। তো এই যে সুজিটা দিয়ে দিলাম, প্রথমে গণেশটা দিলাম,
তারপরে হনুমানটা দেবো।
প্রথমে গণেশকে দিয়ে দিলাম।
আর আমরা তো সুজিতে দুধ ইউজ করি না জানো তো, কারণ দুধটা তো মা তো দুধের কোনো জিনিস খায় না, তার জন্য দুধ দিই না, এমনি শুধু জল দিয়ে নর্মাল করা হবে। আর এক একদিন হয়তো ইচ্ছে হলে মায়ের জন্য আলাদা একটু করে দিয়ে জল দিয়ে তারপরে আমরা আবার দুধ দিয়ে বানাই। তো প্রতিদিন তো সেটা সম্ভব হয় না, না বাড়ির সবাই যদি খায় সেরকম করে বানানো হয়। মা খায় না দুধের কোনো জিনিস, তার জন্য আর ইয়ে দিয়ে বানাচ্ছি না, দুধ দিচ্ছি না, শুধু নর্মাল সুজি জল দিয়েই বানাবো। তার জন্য আগে সুজিটাকে ভালো করে ভেজে নেব। অনেকে কি একটুখানি হালকা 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 ভেজে নেয়, সাদা সাদা থেকে যায়, কিন্তু আমাদের কি বলতো একটু সুজিটা লাল লাল করে ভাজা হলে সবাই একটু খেতে পছন্দ করে, তার জন্য একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে দিলাম। তেজপাতাটা কি খুব একটা ইয়ে হয়ে গেছে না, সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু। আর একটাও তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো খোলায় দিলাম আর একটা এমনি এর উপরেই দিয়ে দিলাম। তেজপাতা সুজি এটা। এবার জল দিয়ে দেবো। এটা ফুটে গেছে, আর শুধু লবণ দিয়েছি, এখনো চিনি দিইনি। সুজিটা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে চিনিটা দেবো, কারণ চিনিটা আগে দিলে তো এই যে সুজিগুলো ভালো সিদ্ধ হবে না, তার জন্য চিনিটা পরে দেবো। তো দেখো সুজিটা সিদ্ধ হয়ে গেছিল, আর চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ভালো করে তারপরে সুজিটা নামিয়ে নেবো। আর হয়ে এসছে, আর একটুখানি চিনিটা দেওয়ার পর তো একটু জল জল ইয়ে হয়, চিনিটা গলে জল বেরোয়, তার জন্য আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে দেবো। সুজি তো রেডি হয়ে গেছে এদিকে প্রায়। তো এই যে দেখো সুজি রান্না রেডি হয়ে গেছে, আর দুটো থালায় ঢেলে নিয়েছি, এই যে এই বড় থালাটায় আর এই যে ছোট থালাটায়, দুটো থালায় রেখে দিয়েছি। এবার রাত্রে যখন একটা থালা খাওয়া হবে, একটা থালা সুজি খাবো, আর একটা থালা সুজি রেখে দেবো, ওটা সকালবেলায়। সকালে কি সুন্দর বলো তো সুজিগুলো জমাট বেঁধে যায়, সকালবেলায় কেটে কেটে পিস পিস করে খেতে খুব ভালো লাগে। একটা সকালে খাবো আর একটা রাতে খাবো। আর এদিকে দেখো বাটিগুলো রেডি হয়ে গেছে, এগুলো তুলে তুলে দেওয়া হবে। তো দেখো এই যে সুজির তেজপাতাগুলো দেখা যাচ্ছে, লাল লাল করে ভেজে নিয়েছিলাম সুজিগুলো, তাই একটু লালচে লালচে কালার হয়েছে। তো বাটিতে বাটিতে তুলে দেবো।
সবই ঠিক আছে, সবার ঠিক আছে, কিন্তু আমার আর একটু মিষ্টি লাগতো।
আমার তো একটুখানি মুখে দিলাম, খুব মিষ্টি লাগছে।
না, সবার ঠিক লাগবে, আমার আর একটু মিষ্টি লাগতো।
তুই চিনি মিশিয়ে খা।
মা বলছে মিষ্টি কম হয়েছে, দেখো
কম হয়েছে, কিন্তু আমার মিষ্টি লাগলো যে ভাই বললো ঠিক আছে, তোমাকে দেখিয়ে গেলাম।
সব দিকে ঠিক আছে, আমার আর একটু মিষ্টি লাগবে।
তো চিনি দিয়ে দেবো?
খেয়ে দেখো,
আমি তো বুঝতে পারবো না, আমার মিষ্টি লাগছে।
খেয়ে খাবার চলে আসো। যারা মিষ্টি কম খাও তাদের জন্য ঠিক আছে, যারা মিষ্টি বেশি খাও তাদেরকে চিনি মিক্স করে দেবো।
সুজি ঠিক আছে।
আচ্ছা,
লট টপ, লট টপ মানে কি?
লটটপ মানে মাছ লেজ নাড়াচ্ছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, লট টপ।
লটটপ করে মাছ,
তোমরা কেউ কেউ জানো মাছ লট লট টপ করে?
লটটপ
লটটপ।
ও মাছ লট টপ।
উচ্চারণ।
ওই দেখো, ওই দেখো কত পরিমাণ
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, কি করছো বাবা তোমরা?
লটটপ,
লট পটটাকে বলছে লট লট টপ করছে।
লটটপ।
তোমরা তো জানো যে সোফার উপরে বসতে হয়, সোফার উপরে যে টুল নিয়ে বসতে হয়, কেউ জানো? এই যে দেখো, শিখে নাও, সোফার উপরে টুল নিয়ে বসে, টুল ছাড়া বসতে নাই, তাই না? বাবারে, তুমি কি করছো এখন?
তোমার বন্ধুদের একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো বাবা, তোমার বন্ধুদের ফ্লাইং কিস দিয়ে দাও টিভি দেখতে দেখতে।
বাবারে,
এ দেখো, এরকম ছুঁড়ে দিতে হয়, ছুঁড়ে দাও। হ্যাঁ,
দেখো মাছ এখন মাছ লট লট টপ করছে, লট টপ, লট টপ, লট টম,
শিখে নাও। টপ লটটপ।
ও লট টপ, লট টপ করছে, লট টপ করছে মাছ এখন।
বস্তা ফস্তার ভিতরেও আছে।
তো এখন মাছ এখন নতুন ভাষা শিখছে আমরা, লট টপ, মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না আমাদের, লট টপ, ঠিক আছে?
ওই ছুটছে, ওই ছুটছে কই মাছ,
বলো,
ওই দেখো, ওই খাদের থেকে ছুটছে কই মাছ। ওই কত, ওই নালায়
অন্য কি মাছও আছে,
তুমি
কত দেখো,
অন্য কি মাছও আছে।
খুব খুশি মনে হচ্ছে, খুব খুশি,
নালায় কত মাছ রে।
তাই তো এত খুশি। সে টিভি দেখছে বলে খুব খুশি।
ওদের এই গর্তটা কি মাছ আছে?
আর মা এই দেখো গর্ত খুঁজছে আমফিটি ভিতর।
টিভির মধ্যে ঢুকে যাও না, কাছে গেলে কম দেখতে পাবে।
গর্ত কই মাছ দেখ, ওই তো, ওই দেখ কত দেখ, এক জায়গায় তিনটে আছে।
দেখো টিভি দেখছে, দেখো কোথায় গিয়ে টিভির মধ্যে, মাকে টিভির মধ্যে ঢুকিয়ে দিতে হবে এবার।
এক একটা মহিলা ওখানে সেই সিরিয়াল দেখে, ওকে মার, ওকে মার,
মার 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 মার, এ খুব বদ, এইরকম করে, সেরকম পাবলিক হচ্ছে মা।
খবরদার যাবি না,
যাবি না, তোকে ডেকে নিয়ে যাবে, ডেকে নিয়ে গিয়ে মেরে দেবে।
একটা গালাগালিও আছে।
কি আপনি কি ল্যাপটপ বলবেন?
এগুলো কোন দেশে রে?
ঘুম হয়ে গেছে, এখন ল্যাপটপ করা দেখছি মা।
ওই যাবে।
আপনাদের দুইজনেরই তো ঘুম হয়ে গেছে।
তুমি কোনসা বাকি ছিলে?
আমি একটু ঘুমালাম কোথায়? আমাকে মশাই খেয়েছে শুধু।
চোখ বন্ধ শুধু আমি করিনি, মাও একবারে চোখ বন্ধ করে ফেলছিল। তারপর
আমি যখন ওই ঘর থেকে এলাম তখন দেখলাম মা ঘুমিয়ে যাচ্ছে প্রায়।
তুমি আমাদেরকে কখন ঘুমাতে দেখলে? তুমি তো কখন ঘুমিয়েছো? আমি কি তোমাকে যখন মশারি টাঙিয়ে দিয়ে এসেছি, বালিশ দিয়ে এসেছি, তুমি বুঝতেই পারোনি। কচু বেড়েছ, ঘুমিয়ে লটটপ করছিল। অবশ্যই আমাকে ডেকে নিয়ে আসলো, গিটার চালানো শেখাবে। একটু শিখিয়ে দাও তোমার বন্ধুদের, একটু গিটার চালানো শিখিয়ে দাও। তোমার কোলে দিয়ে দেবো। এটা কার গিটার? আলী মামার? বাজাও। ওরে বাবা, ও রাধে রাধে গানটা করো আর গিটারটা বাজাও। না, ওই গানটা করো আর গিটার বাজাও দেখি। গানটা করো, গান ধরো।
ওইটা গানটা আমি ওই গানটা হচ্ছে রাতে তোমার বারে বারে বলছি যেও না, যমুনাতে ধরে একা যেও না। ওই একটু উঠে হলো হচ্ছে বলো কাকুকে ডেকে নিয়ে হচ্ছে যাও,
আমি পারি না যে, আমি পারি না। কাকু তো এখন টিভি দেখছে।
একটু হবে না তাই বলো, তারপরে কিছু
তাই তা তুমি কি ঘুমাবে না? 12টা বাজে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের
ভিডিওগুলো
ভিডিও দেখলে
ভালো লাগলে।
ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। টাটা।